প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় নিম্নশ্রেণির জীব থেকে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নিম্নশ্রেণির জীব সৃজনশীল প্রশ্ন দুই। বরকত হঠাৎ ঠান্ডায় আক্রান্ত হয়ে বারবার হাঁচি ও কাশি দিচ্ছিল। তার বাবা তাকে হাঁচি ও কাশির সময় রুমাল ব্যবহার করার উপদেশ দিলেন। প্রথম প্রশ্ন, ক্ষণপদ কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, অণুজীবকে আদিজীব বলা হয় কেন? ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ কি? ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, বরকত যে জীবাণু দ্বারা ঠান্ডায় আক্রান্ত হয়েছে সেটি ক্ষতির পাশাপাশি উপকারও করে, বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, ক্ষণপদ কাকে বলে? ক্ষণপদ হলো অ্যামিবা জীবের দেহে সাময়িক আঙুলের মতো অভিক্ষেপ যা তাদের চলাচলে এবং খাদ্য গ্রহণে সাহায্য করে। দ্বিতীয় প্রশ্ন ছিল, অণুজীব কি আদি জীব বলা হয় কেন? ব্যাখ্যা করো। অণুজীবকে আদিজীব বলা হয় কারণ এরা পৃথিবীর প্রথম জীবনের সূত্রপাত ঘটিয়েছিল। এদের কোষ সুগঠিত নয়, অর্থাৎ প্রকৃত নিউক্লিয়াস ও অঙ্গাণু অনুপস্থিত। এরা এককোষী এবং খালি চোখে দেখা যায় না। এ সমস্ত বৈশিষ্ট্য জীবনের আদি রূপকে নির্দেশ করে, আর তাই অণুজীবকে আদি জীব বলা হয়। তৃতীয় প্রশ্ন ছিল, বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত, এজন্য বরকতকে রুমাল ব্যবহার করতে বলা হয়েছে। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসজনিত ছোঁয়াচে রোগ। এই রোগ আক্রান্ত রোগী প্রচণ্ড জ্বর, সর্দি, হাঁচি ও কাশিতে ভোগে। ফলে বারবার সর্দি, হাঁচি ও কাশি হয় এবং হাঁচি ও কাশির মাধ্যমে এই রোগের ভাইরাস সুস্থ দেহে প্রবেশ করে। বরকতের হাঁচি এবং কাশি থেকে রোগটি জীবাণু পরিবারের অন্য যে কোনো সুস্থ সদস্যের দেহে প্রবেশ করতে পারে, আর তারাই ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হতে পারে। আর তাই বরকতের হাঁচি এবং কাশির মাধ্যমে যাতে অন্য কারোর শরীরে এই ভাইরাস প্রবেশ করতে না পারে সেজন্য বরকতের চাচা সরি বরকতের বাবা সচেতনভাবেই বরকতকে রুমাল ব্যবহার করতে বলেন।
সর্বশেষ প্রশ্ন ছিল, বরকত যে জীবাণু দ্বারা ঠান্ডায় আক্রান্ত হয়েছে সেটি ক্ষতির পাশাপাশি উপকারও করে, বিশ্লেষণ করো। বরকত যে জীবাণু দ্বারা ঠান্ডায় আক্রান্ত হয়েছে তা হলো ভাইরাস। এই ভাইরাসের ক্ষতিকর দিকের পাশাপাশি কিছু উপকারও রয়েছে। এই ভাইরাসের ক্ষতিকর দিকসমূহ হল, ভাইরাস মানবদেহে প্রবেশ করে সর্দি, কাশি, জ্বর, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। হাঁচি এবং কাশির মাধ্যমে ভাইরাস বাতাসে ছড়িয়ে অন্যদের আক্রান্ত করতে পারে। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা সাময়িকভাবে দুর্বল করে দেয়। এই ভাইরাসের উপকারী দিকসমূহ হল, কিছু ভাইরাস ব্যবহার করে টিকা বা ভ্যাকসিন তৈরি করা হয় যা মানুষকে মারাত্মক রোগ থেকে রক্ষা করে। ব্যাকটেরিওফাজ নামক ভাইরাস ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে রোগ নিয়ন্ত্রণে সাহায্য করে। ভাইরাস জৈব প্রযুক্তি ও গবেষণায় ব্যবহৃত হয়, যেমন জিনগত গবেষণা ও চিকিৎসা বিজ্ঞান। সুতরাং বলা যায়, বরকতের ঠান্ডার জন্য দায়ী ভাইরাস ক্ষতি করলেও সঠিকভাবে ব্যবহৃত হলে তা মানুষের জন্য নানা উপকার বয়ে আনে। এই ছিল এই চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।